আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে একটি বিষয় নিয়ে আলাপ করে যাচ্ছি। দেশের অবস্থা খুব একটা ভালো নয়। আ চারিদিকে স্বাধীনতার নামে যে সহিংসতা চলছে তা খুবই আ পরিস্থিতি খুবই ন্যাক্কারজনক পরিস্থিতিতে রয়েছে। তাছাড়া রাজনৈতিকভাবে যে যার মতো স্বেচ্ছাচারিতার মতো আচরণ করছে। নাম বলাটাও কঠিন হয়ে যাচ্ছে। কোনো সময় কুত্তা হামলার পর্যায়ে পড়ে যায়। তার চেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে আ যারা সরকারে অবস্থান করতেছেন, তারা যেভাবে দেশ চালাচ্ছে চালাচ্ছেন আসলে তারা তাদের জায়গায় সিকিউর। বাট সাধারণ জনগণ কিন্তু আসলে এখনো নিজেদেরকে সিকিউর মনে করছে না। ফ্যাসিবাদ বা স্বৈরশাসককে বিদায় করা হয়েছে এতটুকু শান্তি নিয়ে বা এই তুষ্টি নিয়ে আপাতত আমাদের রাতে ঘুম আসে। বাস্তবিক অর্থে দেখুন, আম দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিটা কিছুটা থামাতে পারলেও সহিংসতার বিষয়ে এখনো পর্যন্ত আমরা কিন্তু সাধারণ মানুষ এখনো পর্যন্ত কোনো ধরনের আ সফলতা দেখছি না। তবে হবে। আমি আশাবাদী হবে, ইনশাল্লাহ হবে। আ তাছাড়া সবার চেয়ে আ সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে গত ফ্যাসিস্ট সরকারের যত অন্যায় এগুলো আমরা বেমালুম ভুলে গেছি। একটি অংশ বাংলাদেশের তারা নির্যাতিত হয়েছে, রক্ত দিয়েছে, গুম, খুন হয়েছে। তারাই হয়েছেন, তাদের ফ্যামিলি মেম্বাররা বিভিন্ন সংগঠনের মারফতে আপনার আ তারা সংবাদ সম্মেলন করতো, আমি দেখতাম। ইভেন কয়েকজনকে আ পরবর্তী পাঁচই আগস্ট পরবর্তীতে উদ্ধারও করা হয়েছে। আজকে তারা দেখুন সামান্য বেতন, আ বেতন না মানে সামান্য দাবি দাওয়া নিয়েও তো এখন শাহবাগ বা সচিবালয় ঘেরাও বা উপদেষ্টার বাসভবন ঘেরাওয়ের মতো কর্মকাণ্ড করতেছে। অথচ দেখেন যারা গুম, খুন হয়েছেন তারা এই বিচারের উদ্দেশ্যে কিন্তু এখনো পর্যন্ত দেখিনি যে তারা আ একটা আন্দোলনের সাম- উদ্দেশ্যে আ বা দা- বিচারের দাবিতে তারা আ শাহবাগ বা সচিবালয় ঘেরাও করতেছে। তাও বুঝতে পারতো না, হ্যাঁ, এটা করেছে, তারা বিচার চাচ্ছে। অথচ দেখুন একটা কথা সেদিন আম শুনেছিলাম ব্যারিস্টার ফুয়াদের সাহেবের কাছ থেকে, এবি পার্টির। উনি বলেছিলেন যে আওয়ামী লীগকে আম আ শেল্টার দিয়েছিল আ জিয়াউর রহমান সাহেব, তাকে রক্ত দিয়ে তা পরিশোধ করতে হয়েছে। আ তো এরপর আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে এরশাদ, তাকেও এ- এরশাদের দল জাতীয় পার্টি দশটি ভাগে বিভক্ত করে দেওয়া হয়েছে। এরপর পুনর্বাসন করেছে জামাত ইসলামী, তারা এখন পর্যন্ত তার দায় এড়িয়ে যাচ্ছে। এখন তাদেরকে যারা আ শেল্টার দেওয়ার চেষ্টা করতেছেন তাদের ভবিষ্যৎ এর বাইরে কিছু হওয়ার কথা নয়। এটা ওনার কথা আরকি। বাস্তবিক অর্থে আসলে এটা সত্য যে বাঙালিদের জয় করা কঠিন। এটা বহু যুগ যুগ ধরে বাঙালিদের বা ভৌগোলিক কারণে এটা জয় করা কঠিন, কিন্তু মানসিকভাবে তাদেরকে আসলে এলোমেলো করে দেওয়ার মতো কোনো ব্যাপার না। যেটা আমি দেখতেছি যে বহির্বিশ্বের কয়েকটি কয়েকটি না মানে সরাসরি বলি যে আমরা যেরকম ভারত বিদ্বেষী, ভারতীয়দের স্বার্থ অনুযায়ী যারা কাজ করে, স্বার্থের জন্য যারা কাজ করে, তারা ঠিকই কিন্তু খুঁজে বের করে ফেলেছে যে কারা তাদের স্বার্থ উদ্ধার করে দিতে সক্ষম। যাই হোক, আমি আশাবাদী দেশ পরিবর্তন হবে। তবে নির্বাচন দেওয়ার জন্য যতটুকু চেষ্টা করা হচ্ছে, আমি মনে করি যে অন্ততপক্ষে যদি জবাবদিহিতা নিশ্চিতের কোনো বিষয় চিন্তা ভাবনা করা সংস্কার যদি থাকে, তাহলে আমি বলবো যে আগে স্থানীয় পর্যায়ে ইলেকশনগুলো কমপ্লিট করতে হবে, এরপরে জাতীয় ইলেকশন, জাতীয় নির্বাচন, এর আগে না। এবং নির্বাচনের আগে অবশ্যই সকল ফ্যাসিস্ট সরকারের সকল অন্যায়ের বিচার করতে হবে, অন্যায়ের সাথে সকল কিছু ইনক্লুডিং বিপ্লবের হত্যাকাণ্ড সহ। তো নির্বাচনের জন্য হাউতাশির কিছুই নেই। নির্বাচন হোক, হবার আগে সবকিছু পরিবর্তন করতে হবে, সংস্কার করতে হবে। ফ্যাসিস্টদের ফ্যাসিস্ট যাদেরকে রেখে গেছে তাদেরকে সময় সাপেক্ষ, সময় মানে সময় সাপেক্ষ ব্যাপার, তাদেরকে ক্লিন করে আপনার নতুন মুখ আনতে হবে। এটা আমি জানি যে এটা রাতারাতি রাতারাতি করতে গেলে হয়তো একটা গণ অভ্যুত্থান হতে পারে, পাল্টা অভ্যুত্থান হতে পারে এই সংখ্যায়, যে সংখ্যার কারণে সংবিধান পরিবর্তন করা যাচ্ছে না, যে সংখ্যার কারণে রাষ্ট্রপতি পরিবর্তন করা যাচ্ছে না। তো আমরা একটু ধৈর্য ধারণ করি, সময় যাক না, অসুবিধা কি। আপনারা ইলেকশন করে যারাই জিতবেন তারাই যে খুবই আমাদেরকে সব কিছু। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তীতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।